কেন এত ক্ষুধা পায় আমার? সকালে ঘুম থেকে ওঠার পরে এক থালা ভাত নিয়ে বসেছি, এক থালা না গাইস, এক পাতিল ভাত নিয়ে বসেছি। দেখো ক্ষুধার জ্বালায় ঘুমাতে পারি না, তো উঠেই হচ্ছে এক গামলা ভাত নিয়ে বসেছি, তোমরাই দেখো গাইস। হাই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ তোমাদের দয়ায় আমি ভালো আছি। তো সকাল সকাল উঠেই এত ক্ষুধা পাইছে, যার কারণে আমি ঘুমাতেই পারি নাই। সকালেই উঠে পড়ছি, ক্ষুধার জ্বালায় অনেক সকালে উঠে পড়ছি। উইঠা খাবার নিয়ে বসছি, দেখলাই তো একটা পাতিল খাবার নিয়ে বসছি। খাওয়া দাওয়া শেষ করে রান্নার কাছে চলে গেলাম। আজকে হচ্ছে ও তাড়াতাড়ি বাজার করে দিয়ে গেছে। তো আজকে হচ্ছে মূলত পালং শাক ভাজি করব, ডাউল রান্না করব, আর হচ্ছে আলু দিয়ে মূলা দিয়ে শুটকি দিয়ে রান্না করব। তো আজকে রান্নাগুলো এগুলাই হবে, আর বাড়তি কিছু করব না।
তো গাইস, শীতের সকালে উঠে রান্না বান্না করতে
ভালোই লাগে, গরম গরম চুলার পাশে থাকতে ভালো লাগে, বাট পানি হাতাইতে একটুও ভালো লাগে না। ঠান্ডা বরফ হয়ে থাকে, মনে হয় যে একদম বরফ পড়তেছে, মানে পানি পড়ে না, মনে হয় বরফ পড়ে। আর কাটাকাটি কাটাকাটি এগুলা কিচ্ছু করতে ভালো লাগে না, মানে ঠান্ডা জড়ো হয়ে যায় শরীর। তো গাইজ আমার আর ভালো লাগে না রান্না বাড়া, কিন্তু ভালো না লাগলেও কি করব তোমরাই বলো গাইজ, আমার আর উপায় নাই। আমি তো অত বড় লোক না যে কেউ আমাকে রান্না বাড়া করে খাওয়াবে। এখন মনে হইতেছে শ্বশুর বাড়িতেই ভালো ছিলাম, শাশুড়ি কত কষ্ট করে রান্না করে খাওয়াতো আমাকে, গরম গরম রেডি পাইতাম। আর এখন এখন আমার নিজের রান্না করতে এই ঠান্ডার মধ্যে আমার পানি হাতাইতে হয়। অল টাইম আমার ঠান্ডা লেগে থাকে, আর নাক ভর্তি গাইস, ছি ওয়াক্থু ময়লা থাকে। কি করব গাইস, তোমরাই বলো। তোমাদের কারো রান্না বাড়া করার ইচ্ছা থাকলে আমার বাসায় রান্না করে দিয়ে যেও। কারো যদি আমার জন্য মায়া হয় তাহলে আমাকে রান্না করে দিয়ে যাও গাইস। আমি আর পারছি না এই ঠান্ডার মধ্যে ঠান্ডা ঠান্ডা পানি হাতাতে। আমার জামাই শালা একটুও বুঝে না আমার কষ্ট। এইভাবে ঠান্ডা জ্বর হাঁচি কাশি নিয়ে আমার শীতটা পার হয়ে যাবে গাইস। এইবার আর আমার পাশে কেউ নেই। গত 3 বছর যাবত আমার, না 2 বছর যাবত আমার শাশুড়ি ছিল, বাট এই বছর ঠান্ডার মধ্যে আমার রান্না বাড়া করতে করতে জীবনটা চলে যাচ্ছে গাইস। এমনি তো ঠান্ডা জ্বর হাঁচি কাশি লাইগা থাকে, এর মধ্যে আবার আমার মাথা ব্যথা অ্যাড হইছে গাইস। আমি যে কোথায় যাব তোমরা আমাকে বলে দাও, কোথায় গেলে আমার এই কাজ কাম থেকে আমি বেঁচে থাকতে পারবো? আমি কিচ্ছু জানি না গাইস। আমার মতো কে কে দুঃখে আছে, ছেলে বা মেয়ে, আমাকে কমেন্ট করে জানাবে। যে এই আমার মতো কষ্টে আছো তোমরা, তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানাবে। এইভাবে করতে করতে শীতটা আমাদের পার হয়ে যাচ্ছে। আমার মতো যে কষ্টে আছে সে আমার সাথে এসে হাত মিলেও গাইস। আমি প্রচুর কষ্টে আছি। এই জামাই বেড়ার লেগে এত রান্না করি, এত কিছু করি, তারপরেও জামাই বেড়ার মন পাই না।
তোমরা আমার কষ্টটা বোঝার চেষ্টা করো গাইস।
যাই হোক গাইস, এত কিছু করতে করতেও তো সুখে আছে আলহামদুলিল্লাহ, এইটাই অনেক। খেতে পারতেছি, চারটা ভাত খেতে পারতেছি, ভালোভাবে চলাফেরা করতে পারতেছি, এর থেকে আর কি লাগে? এর থেকে আর বেশি কিছু চাই না। এরকম কষ্ট যেন আল্লাহ আমাকে সারা জীবন দেয়, তোমরা দোয়া করবে গাইস। আর একটা কষ্টের কথা কি গাইস জানো, আমার এই বছরের প্রথম দিনটাই শুরু হয়েছে মাথা ব্যথা দিয়ে। কত যে কষ্টে আছি আমি গাইস, তোমরা যদি জানতে। তো দোয়া করবে আমার মাথা ব্যথা যেন সেরে যায়। আমার হচ্ছে মাইগ্রেনের প্রবলেম, দোয়া করো যাতে আমার মাইগ্রেনের প্রবলেম আর না ওঠে। আমি একদম পাগল হয়ে যাই মাইগ্রেনের প্রবলেম উঠলে।
আর যারা আমার মতো কষ্টে আছো, রান্না বাড়া শেষ করে খালি চকলেট খাইবা আমার মতো, তাহলে সবাই সুস্থ হয়ে যাবে, সবার মন মানসিকতা ভালো হয়ে যাবে। দেখো আমি রান্না বাড়া শেষ করেই হচ্ছে চকলেট নিয়ে বইছি, মানে এগুলা খাইলেই আমার মন ভালো হয়ে যায়।
মন ভালো হয়ে যায়, দিল ভালো হয়ে যায়, সারা দিন ভালো কাটে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই গাইজ। যারা যারা আমার ভিডিওগুলো দেখো, like, comment, share and subscribe করে দেবে, আমার চ্যানেলটা ফলো করে দেবে, পেজটা ফলো করে দেবে। বাই গাইজ, আল্লাহ হাফেজ।